পরীক্ষা দিতে গিয়ে ফটোশুট হচ্ছে। বাহ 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 বাহ। উচ্চ মাধ্যমিক ফটোশুটে উচ্চ মাধ্যমিক দিতে বেরিয়ে গিয়ে ফটোশুট করছে, তাই ছেলেপুলে বস। বেরোনোর সময় ঝোল একটা। বসছিস? তো চলো গাইজ, এখন গাড়ি আমাদের স্টার্ট করা যাক। চলো এখন যাবো হচ্ছে একটা ছোট্ট রাইড সকাল সকাল। আমার গাড়িতে বেশি তেলও নেই। তো আজকে বেসিক ফান্ডা একটাই, দেবুর হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা ওর যে ড্রাইভারের সাথে যেত, মানে ওদের যে গাড়িটা বুক করা হয়েছিল, তো সেই গাড়িটা একটা কারণবশত আজকে যেতে পারছে না। তো সেই কারণে হচ্ছে আজকে আমি ওকে দিতে যাচ্ছি ওখানে। তো অনেকদিন পর এরকম সকাল সকাল বাইক নিয়ে বেরোলাম। তো মানে কয়েকদিন তো মুড এমনিতেই খারাপ ছিল। দেবুর হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ভাই আমাদের পরীক্ষার সময় তো আমাদের হোম সেন্টার হয়েছিল, আমাদের কোনো চাপ হয়নি। এদের ভাই বাইরে স্কুলে হচ্ছে, একটু বেশি চাপ খাচ্ছে। তাহলে এদের পরীক্ষা হচ্ছে উচ্চ মাধ্যমিকের। তোদের পরীক্ষা কটা থেকে? পরীক্ষা নয় নটা পঁয়তাল্লিশ। গাইস এদের পরীক্ষা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা নটা পঁয়তাল্লিশ থেকে, এখন বাজে হচ্ছে আটটা তেতাল্লিশ। তো আমরা তাড়াতাড়ি ঢুকে যাবো সেটা নয়। তাই এরপরে আমার নিজেদের পরীক্ষা আছে কলেজের, প্রচন্ড চাপ।
ও পরীক্ষা দিতে গিয়ে ফটো শুট হচ্ছে, বাহ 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 বাহ। মাধ্যমিক দিতে বেরিয়ে গিয়ে ফটোশুট করছে। মানে উচ্চ মাধ্যমিক মানে এই স্কুলটায় আমরা পড়তাম, তো আমাদের হোম সেন্টার পড়েছিল, তো আমরা এখানে উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম এই স্কুলেই। এটা বাগনান বয়েজ না ভাই? রিয়াকশন দেখো, সবাই দেখছে বস। তো এইখান থেকে আমরা এবারে অন্য রাস্তার দিকে সোজা বেরিয়ে যাবো। আমরা এই বাগনানের যে বাস স্ট্যান্ড আছে ওই সাইডে ঢুকবো না। তো আমি হাইওয়ে দিয়ে সোজা চলে আসতাম, কিন্তু ভাই আমাদের ইন্ডিয়ান পুলিশ জানোই তো কতটা হেল্পফুল আর কি, এতটা হেল্পফুল মানে কি বলবো। সকালবেলায় বাস বলেছিলাম না, সত্যি দেখো সকাল সকাল বাস ভাই। এই স্কুল বাসে কারা বস? ও ভাই সাহেব স্কুল বাসে কারা ভাই? ভাই এখানে সিগন্যাল আছে, আর আমি সিগন্যালের মধ্যে পড়তে চাই না, তাই আমি বাইপাস নিয়ে নেবো। এখন এই সাইডে বাইপাস আছে, বাইপাস থেকে আমি সোজা বেরিয়ে যাবো। আমি কোনো সিগন্যাল ঝামেলা এসবের মধ্যে পড়তে চাই না। তো এটা হচ্ছে সব থেকে সেফ জিনিস, যেখানে মানে পুলিশ মামাদেরও কোনো ঝামেলা থাকবে না, কিছু নয়। বাইপাস ধরো বেরিয়ে যাও বস, কেউ কিছু বলার নেই। তো এখন হচ্ছে আমি আমতার দিকে যাব। এর যে স্কুলটা পড়েছে সেই স্কুলটা আমতার দিকেই আছে, মানে আমতার রাস্তায়। এখান থেকে জাস্ট কয়েক মিনিট, বেশিটা নয়।
ভাই টোটো, ভাই টোটো, এরাই হচ্ছে টোটোওয়ালা বস, না কাউকে যেতে দেবে না নিজেরাও যাবে, গোটা রাস্তা ব্লক করে এরাই যাবে। এখানে আবার কি আছে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে আবার রোডে। ভাই এই জায়গাটা প্রত্যেকবারে এইরকম। তো ভাই এখানটা হচ্ছে এক্সাম সেন্টার করেছে এদের। দেখো এই যে এখানে সব দাঁড়িয়ে আছে সব স্টুডেন্ট গুলো। চ না তাহলে তাহলে পারলে ইস সাবাস, সরিয়া সরিয়া মুখটা চিনতে পারছো? আমরা তো টেপুরে চলে গেছিলাম এরপরে। এ কাকু আসছি। হ্যাঁ হ্যাঁ এলাম। তো ভাই চলো এখন বাড়ির দিকে এখন যাব। সাপোর্ট করো বস, একটু সাপোর্ট করো, সুপার বাইক আসবে বস, তাহলে সুপার বাইক ভিডিও আসবে। তোমরা যদি একটু সাপোর্ট করো বস, তাহলে সমস্ত ভিডিও আমি করতে পারবো, সমস্ত জিনিসটাই তোমাদের জন্য আমি নিয়ে আসবো। ভাই আমি একটা জিনিস দেখেছিলাম, তো মানে অফবিট গাই সুমনদা, তো ভাই সুমনদার কাছে এতটা আমি ইন্সপায়ার্ড হয়েছি, মানে কোথা ছিল ছেলেটা সেখান থেকে উঠে আসছে। সুমনদা এমনি আমাদের সুপার বাইক ব্লগ মানে motovlog নিয়ে আমাদের সুমনদা ভাই কোথায় ছিল, কোথা থেকে কোথায় উঠে এসছে। আর আমাদের বস বাংলার তো নর্মাল ব্লগিং, নর্মাল যে ব্লগিং বা ফুড ব্লগিং বলো বস, আমাদের তুষার দা, শঙ্কর দা ভাই যেখান থেকে উঠে এসেছে বস, এদের কাছে মানে কি বলবো ভাই, এদের কাছ থেকে সত্যি আমি অনেক কিছু শিখেছি। এদের মানে ইন্সপায়ার্ড আমি এদের কাছ থেকেই। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আবার মেঘলা করছে, বৃষ্টি না চলে আসে। ভাই ফাঁকা আছে, এই সময় বেরিয়ে যাও। ভাই সাব, মানে অনেকদিন পর এরকম ভিডিও আস, মানে মোটো ব্লগিংটা সত্যি কথা বলতে মানে ভাই একটা ড্রিম বস, motovlog আমি করবো, এ একটা ড্রিম ছিল। হ্যাঁ motovlog করছি, বাট আমি যেই জায়গাগুলো যেতে চাইছি বস সেই জায়গাগুলো যেতে পারছি না, তোমাদেরকেও ভিডিওগুলো দিতে পারছি না। জাস্ট একটু সাপোর্ট করো বস, সমস্ত ভিডিও আসবে সমস্ত। তো আমাদের একটা প্ল্যানিং হয়েছিল আমরা পুরুলিয়া রাইড করবো, তো এখান থেকে পুরুলিয়া মানে আমাদের, আমার লাইসেন্স আছে বাট মিন্টুর লাইসেন্স নেই। মিন্টুর জন্য লাইসেন্সের জন্য আমি ভাই কোথায় একা যেতে পারছি না। ও ভাই বলতে না বলতে বৃষ্টি চলে এসছে। টানো বস টানো। এই পুলিশের গাড়ি আবার কি হবে? মানে হেভি ড্রাইভার এরা, অফ সাইড দিয়ে আসছে, কি বলবো।
সো গাইস, তো এই সময় আমি বাড়িতে আসলাম। তো দেবুকে আমি ওদের এক্সাম সেন্টারে ছেড়ে আসলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা গাইস, তো দেখা।